হাই বন্ধুরা, ডাব্লিউ এন স্টাডি গ্রুপের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা group study class, group group study মানে জিকে জেনারেল নলেজ নিয়ে ডিসকাস করছি। এটা প্র্যাকটিস সেট থেকে বিভিন্ন পরীক্ষায় আসা প্র্যাকটিস সেট নিয়ে ডিসকাস করছি, মানে প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে। তো এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন জিকে ডিসকাস করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সংবিধানের, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? একশো তেষট্টি, চৌষট্টি, ছেষট্টি আর পঁয়ষট্টি। বলো।
একশো তেষট্টি।
একশো তেষট্টি, একশো তেষট্টি নম্বর ধারায় রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা উল্লেখ আছে, ঠিক আছে। এই স্বেচ্ছাধীন ক্ষমতা একমাত্র রাজ্যপালেরই থাকে, ঠিক আছে। প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কারোর এই ক্ষমতাটা থাকে না। আচ্ছা, দ্বিতীয় নম্বর প্রশ্ন যে ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু কী নামে পরিচিত?
হুম
কারাকোরাম, গডিন অস্টিনস। মানে কে টু এটি কী নামে পরিচিত? এটা গডিন অস্টিনস।
কারাকোরাম।
কারাকোরাম।
এটা কারাকোরামটা একটা পর্বতের নাম, ঠিক আছে। এবার পর্বতের মধ্যে যে শৃঙ্গটা আছে সেই শৃঙ্গটা মানে এই কারাকোরাম পর্বতের এটা, হ্যাঁ কে টু, কারাকোরাম পর্বতের যে গডিন অস্টিন বা কে টু, ঠিক আছে।
সর্বশ্রেণী গডের
অ্যান্সারটা হবে গডিন অস্টিনস। কারাকোরাম পর্বত হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম সর্বশৃঙ্গ, ঠিক আছে। এই কারা কারাকোরাম পর্বতে তাহলে কী বললাম, এর উচ্চতম শৃঙ্গের নাম গডিন অস্টিন বা কে টু, ঠিক আছে। এর দৈর্ঘ্য হচ্ছে আট হাজার ছশো এগারো কিলোমিটার, আট হাজার ছশো এগারো কিলোমিটার। আচ্ছা, সাতবাহন রাজাদের সময় একটা উল্লেখযোগ্য বন্দরের নাম কি? সোপারা, তাম্রলি তাম্রলিপ্ত, কালিকট আর কোচি। এটা কি অ্যান্সার হবে? সোপারা হবে, ঠিক আছে। সাতবাহনরা দক্ষিণ ভারতে রাজত্ব করতো, ঠিক আছে, দক্ষিণ ভারত ও পশ্চিম ভারতের কিছু কিছু অংশ। আচ্ছা, এদের সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীমুখ, আর শ্রেষ্ঠ শাসক হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী, ঠিক আছে। তাহলে সাতবাহন রাজাদের সময় একটা উল্লেখযোগ্য বন্দর হচ্ছে সোপারা। আচ্ছা, ভারতের সর্ববৃহৎ লোহা ইস্পাত কোম্পানি কোন রাজ্যে অবস্থিত? ভারতের সর্ববৃহৎ লোহা ইস্পাত কোম্পানি কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়। এটা অ্যান্সার হবে ঝাড়খণ্ড হবে, ঝাড়খণ্ড, ঠিক আছে।
ছত্তিশগড়, ঝাড়খণ্ড।
এটা ঝাড়খণ্ডের জামশেদপুর ও বোকারোতে বড় লোহা ইস্পাত মানে কারখানা আছে, ঠিক আছে।
হুম
তারপরে উড়িষ্যার রৌরকেল্লায় আছে, এগুলো সব লৌহ ইস্পাত কারখানা। আচ্ছা, ছত্তিশগড়ের ভিলাই, ছত্তিশগড়ের ভিলাই বৃহত্তম কারখানা আছে। আচ্ছা, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে আছে, তামিলনাড়ুর সালেমে আছে, এসব জায়গায় লৌহ ইস্পাত কারখানা আছে। কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? প্রথম রাজেন্দ্র চোল, রাজরাজ চোল, শ্রী রাজেন্দ্র চোল আর রাজাধিরাজ। এটা হবে প্রথম রাজেন্দ্র চোল, ঠিক আছে। প্রথম রাজেন্দ্র চোল তিনি বাংলা জয় করেছিলেন। যদি বলা হয় যে চোল বংশের শ্রেষ্ঠ শাসককে, তাহলে হবে রাজেন্দ্র চোল, ঠিক আছে।
রাজেন্দ্র চোল। হ্যাঁ।
এছাড়া রাজরাজ চোল আছে, অনেকে আছে। আচ্ছা, ইকতা প্রথা, ইকতা প্রথা প্রবর্তন কে করেছেন? মোহাম্মদ ঘড়ি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ।
ইলতুৎমিশ।
ইলতুৎমিশ ইলতুৎমিশ হচ্ছে মানে দাস বংশের একটা অন্যতম শাসক, ঠিক আছে? দাস দাস বংশের অন্যতম শাসক, এটা কুতুবুদ্দিন আইবক আইবকের জামাতা ছিলেন ইলতুৎমিশ, ঠিক আছে? এই ইলতুৎমিশের কন্যার নামই হচ্ছে সুলতানা রাজিয়া, ঠিক আছে?
হুম।
যিনি দিল্লির দিল্লির সিংহাসনের প্রথম মহিলা, যিনি প্রায় চার চার বছর ধরে সিংহাসনে চালিয়েছিলেন।
দাস ছিলেন।
আচ্ছা, এই ইলতুৎমিশ ইকতা প্রথা প্রবর্তন করেছেন। ইকতা বলতে তার যে কর্মচারী ছিল সেই কর্মচারীকে, মানে যে যারা সেনাবাহিনী আর কি, সেই সেনাবাহিনীকে জমি দান করা হতো, ঠিক আছে?
হুম।
এই জমি দান করার প্রসেসটাই হচ্ছে ইকতা। আচ্ছা, একটা সেলাই মেশিনে কি ধরনের গতি পরিলক্ষিত হয়? বৃত্তাকার গতি, দোলন গতি, সরলরৈখিক গতি আর ঘূর্ণন গতি।
দলন গতি হবে।
দোলন গতি, অ্যান্সার হবে দোলন গতি, ঠিক আছে? মানে সে পুনরায় একই অংশে ফিরে আসছে যে ঘুরে।
হুম।
আচ্ছা, উনিশশো চুরাশি সালে উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা নিচের কোন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনায় একটা গ্যাস নির্গত হয়েছিল, ওই গ্যাসের নাম methyl isocyanide, right, methyl, হ্যাঁ এমআইসি।
Methyl isocyanide, M I C.
এই এই দুর্ঘটনায় অনেক লোক মারা গিয়েছিল, ঠিক আছে? আচ্ছা আচ্ছা নেক্সট প্রশ্ন, আইসিসি ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে? আইসিসি ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? শাহরুখ খান, সালমান খান, সৌরভ গাঙ্গুলি, কি অ্যান্সার বলো?
Shahrukh Khan.
Shahrukh খানকে। আচ্ছা, আইসিসি ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশে। আর এটা যদি বলা হয় কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, দু হাজার তেইশে জি টোয়েন্টি, দু হাজার তেইশে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের থিম কী ছিল?
হুম।
জলবায়ুর অর্থ পরিবর্তন, চাঁদের বিজ্ঞান, আর হচ্ছে বসু বসুধৈব কুটুম্বকম। এটা বসুধৈব কুটুম্বকম অ্যান্সার হবে, ঠিক আছে? আচ্ছা, বলছে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় কবে? উনত্রিশে আগস্ট, তিরিশে আগস্ট, একত্রিশে আগস্ট, আঠাশে আগস্ট।
উনত্রিশ আগস্ট।
উনত্রিশে আগস্ট, কারণ এই মানে হকি বিখ্যাত, যেমন যেমন বলি না হকি জাদুকর ধ্যানচাঁদ, ঠিক আছে?
হুম।
ওই ধ্যানচাঁদের জন্মদিন উনত্রিশে আগস্ট, তার এই জন্মদিনকে কেন্দ্র করেই ক্রীড়া দিবস পালন করা হয়, ঠিক আছে? উনত্রিশে আগস্ট তাহলে ক্রীড়া দিবস, জাতীয় ক্রীড়া দিবস। এই দিবস থেকে অনেক প্রশ্ন আসে যে কোন দিবসে কী কী ঘটে, ঠিক আছে? ইম্পর্টেন্ট দিবসগুলো একটু মানে জেনে নিতে হবে, ওখান থেকে প্রচুর প্রশ্ন আসছে, বিশেষ করে রাজ্যে এক্সামে, কেন্দ্রের এক্সামে আসছে। আচ্ছা, মিনামাটা রোগ কিসের জন্য হয়? পারদ দূষণে হয় না?
হুম।
পারদ দূষণে মিনামাটা রোগ হয়, ঠিক আছে?
আচ্ছা, এখানে বলছে কোষের শক্তিঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম।
মাইটোকন্ড্রিয়া।
হ্যাঁ, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, ঠিক আছে। আর মস্তিষ্ক বলা হয় পিটুইটারি গ্ল্যান্ডকে, ঠিক আছে। আর এখানে আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে, ঠিক আছে, কোষের আত্মঘাতী থলি।
লাইসোজোমকে।
আচ্ছা, বলছে একটা উপকারী ভাইরাসের নাম কি? ভাইরাস মানেই তো আমাদের ক্ষতি, তাই তো? কিন্তু এখানে উপকারী ভাইরাস ইনফ্লুয়েঞ্জা, ব্যাকটেরিওফাজ, টেবাকোফাজ আর পিমোজাইন। এখানে উপকারী ভাইরাসের নাম হচ্ছে ব্যাকটেরিওফাজ হবে, ঠিক আছে, ব্যাকটেরিওফাজ। আলেকজান্ডার, আমরা জানি যে আলেকজান্ডার ভারত যুদ্ধ হচ্ছে একটা জাতি, মানে আলেকজান্ডার একসময় ভারতবর্ষে এসেছিলেন, সেই সময় সেলুকাস, মানে সেলুকাসের দূত হিসাবে এসেছিলেন, ঠিক আছে, আলেকজান্ডার যখন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। তা আলেকজান্ডার এখানে এসে কত মাস ভারতে ছিলেন? পনেরো মাস, সতেরো মাস, উনিশ মাস, একুশ মাস, উনিশ মাস ছিলেন, ঠিক আছে, আলেকজান্ডার ভারতবর্ষে এসে।
উনিশ মাস।
আচ্ছা, কোন রাজারা সর্বপ্রথম ব্রাহ্মণদের জমি জমি দান ব্যবস্থা করত? মানে ব্রাহ্মণদের জমি দিয়েছিল কোন রাজারা? এটা মৌর্য রাজারা, গুপ্ত, সাতবাহন আর চোল। অ্যান্সার কী হবে? মৌর্য রাজা, মৌর্য সম্রাটরা, ঠিক আছে। প্রথম, হ্যাঁ, মৌর্যরাই দিয়েছিল প্রথম, মানে জমি দান করেছিল ব্রাহ্মণদের, ঠিক আছে।
চন্দ্রগুপ্ত মৌর্য।
ওই জন্য মৌর্য সাম্রাজ্যের সময় থেকে ব্রাহ্মণদের প্রতিপত্তি বৃদ্ধি পায়। আচ্ছা, বলছে কোন চোল রাজা রাজরাজেশ্বর মন্দির স্থাপন করে? প্রথম রাজেন্দ্র চোল, শোনো, প্রথম রাজেন্দ্র রাজেন্দ্র চোল, প্রথম রাজরাজ চোল আর বিজয়ালয় চোল আর কালিকট।
প্রথম রাজরাজ না,
প্রথম রাজরাজ চোল, প্রথম রাজা তিনি তাঞ্জোরে রাজরাজেশ্বর মন্দির স্থাপন করে গেছেন, ঠিক আছে।
রাজরাজ।
বলছি কার রাজসভায় অষ্টা অষ্টাদিগ্গজ অষ্টাদিগ্গজ কার উপস্থিতি দেখা যায়? শিবাজি, কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের একজন অধিপতি, ঠিক আছে। দ্বিতীয় দেবরায়, এটা অ্যান্সার হবে কৃষ্ণদেব রায়, ঠিক আছে। কৃষ্ণদেব রায় সময় অষ্টাদিগ্গজ হয়েছে, এটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের শাসক। এই কৃষ্ণদেব রায় হচ্ছে তুলুভ বংশীয় রাজা, ঠিক আছে, তুলুভ বংশীয় রাজা। আচ্ছা, তার যে অষ্টাদিগ্গজ বলতে আটজন তার পণ্ডিত ছিল, যেমন মোগল সম্রাট আকবরের সময়ে বারো জন ছিল, ঠিক আছে, তার প্রধান। সেরকম এই অষ্টাদিগ্গজ বলতে আটজন ওই কৃষ্ণদেব রায়ের পণ্ডিত থাকতেন, তারা প্রত্যেকেই ছিলেন কবি, ঠিক আছে। এদেরকে একত্রে অষ্টাদিগ্গজ বলা হয়। তাহলে কার রাজসভায়? এটা কৃষ্ণদেব রায়। আচ্ছা, কোন ইংরেজ গভর্নর সংবাদপত্রের মুক্তিদাতা নামে ক্যাপ? অ্যান্সার হবে মেট ক্যাপ, ঠিক আছে, মেট ক্যাপ যিনি সংবাদপত্রের মুক্তিদাতা নামে পরিচিত ছিলেন, ঠিক আছে। আচ্ছা, আজকের এটাই শেষ প্রশ্ন এই video র। বলছে সেলিম আলী জাতীয় উদ্যান, সেলিম আলী জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, গোয়া, উত্তরাখণ্ড আর মহারাষ্ট্র। দেখো সেলিম আলী একটা পক্ষী অভয়ারণ্য, ঠিক আছে, তা এটা সেলিম আলী মানে পক্ষী অভয়ারণ্য, এটা জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে। এই উদ্যানটিতে মানে পক্ষী ছাড়াও এই যে কুস্তুরি, হরিণ, ঠিক আছে, কালো ভাল্লুক এর অস্তিত্ব লক্ষ্য করা যায়, ঠিক আছে। চিতাবাঘ মানে বন্যপ্রাণী প্রায় সত্তর প্রজাতির পাখি এখানে রয়েছে, ঠিক আছে। আর তাছাড়া সেলিম আলীকে পক্ষীবিদও বলা হয়, ঠিক আছে, সেলিম আলীকে। আর সেলিম আলী পার্কটা তাহলে কোথায়? জম্মু কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এই বেশ কিছু প্রশ্ন ডিসকাস করলাম, এগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্ন এসে থাকে, বিশেষ করে রাজ্যের পুলিশের পরীক্ষাগুলো। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সকলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।